আমাদের জেলার নাম ফরিদপুর, সদরপুর থানা, আকটেশ্বর ইউনিয়নের সুইচগেট পার। খালের কোল ঘেঁষেই ছিল আমাদের হাট নারিকেল বাড়িয়া উচ্চ বিদ্যালয়, কিন্তু নদী ভাঙ্গনের কবলে পড়ে পরে এটিকে সরানো হয়। বর্তমানে এখানে জনসংঘ উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। বিদ্যালয়টিতে প্রথম টিন সেট ছিল, পরে এখানে আশ্রয়কেন্দ্র প্রতিষ্ঠিত হয় দোতলা বিশিষ্ট, পরবর্তীতে তিনতলা বিশিষ্ট উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এই অটোগুলো আসতেছে পিয়াজখালী সদরপুর থেকে। এলাকার দৃশ্যগুলো অসাধারণ লাগে আমাদের আমাদের কাছে। ঠিক স্কুলের পাশেই অনেক দোকানপাট গড়ে উঠেছে। এটা তো এক সাইডের একটি অংশ, অন্য সাইড দেখাতে পারিনি। এখানে অনেকগুলো দোকান গড়ে উঠেছে। হাটনারকেল স্কুলে যাওয়ার পথেই ডান পাশে বিশাল একটি মাঠ। এখানে ছোট ছেলেপেলেরা বিকালবেলায় ফুটবল খেলতেছে। এটি হলো ব্যাপারী বাড়ি জামে মসজিদ। এ হলো আমাদের হাট নারিকেল বাড়িয়া উচ্চ বিদ্যালয়। অবশ্য এই নতুন ভবনে আমার লেখাপড়ার করার সুযোগ হয়নি, কারণ এটা পরবর্তীতে নির্মাণ করা হয়। ঠিক এই সাইডটিতেই আমাদের টিনের ঘর বিশিষ্ট বিদ্যালয়টি ছিল, এটাকে পরবর্তীতে বিক্রি করা হয়। আর নদী ভাঙনের পরে যখন আমাদের স্কুলটি নির্মিত হয়নি, তখন আমরা এই বাড়িতে জানলাতলায় লেখাপড়া করেছি। মাশাআল্লাহ, আমাদের এলাকার দৃশ্যগুলো অসাধারণ। মাঠে ভরে আছে সবুজ শ্যামল ধানে, খুব অপূর্ব লাগে, অসাধারণ আমাদের এলাকার দৃশ্যগুলো।
কতটুকের বানাই।
পাশে দৃষ্টিনন্দন বাড়ি করা হয়েছে, খুব সুন্দর একটি বাড়ি করা হয়েছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছো তুমি?
হ্যাঁ।
নাম কি তোমার?
আলিফ।
আলিফ না? কোন স্কুলে লেখাপড়া করো তুমি?
নাইকেল বাড়িয়া।
এই স্কুলের নাম কি?
হাত নাইকেল বাড়িয়া।
হাট নারকেল বাড়িয়া না? মাশাআল্লাহ, ভালো মতো লেখাপড়া করো। হ্যাঁ।
গ্রামের দুই সাইডে এরকম বাড়ি ঘর করা আমাদের আমাদের দুলাভাই আসতেছে বাড়ি থেকে, আলহামদুলিল্লাহ।